কথা কন, বুঝে থাকলে বলেন। কোরআনকে ছোট করা হইল, তাচ্ছিল্য করা হইল, এর দ্বারা ঈমান নষ্ট হয়ে যায়। যারা ওই পরিবেশে ছিল, সমর্থন করছে কিংবা চুপ থাকছে, সকলেরই ঈমান হারা। এই জন্য নতুন করে ঈমান আনা দরকার ছিল। সকলেই বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউতি। ও ভাইয়েরা আমার, এইভাবে জিন্দেগি বরবাদ করছি, ইমানের নামে বেঈমানি করছি, বুঝে আসে নাই যে কি করছি, এতটাই অচেতন গাফিল আমরা। কোরআন পাকের হক চারটি, মুহাব্বত, আজমত। আজমতের বেলায় আমরা কোরআন ছাড়া অন্য কিছুর আজমত করছি কাজের দ্বারা। তিলাওয়াত নিয়মিত পড়া, যারা কোরআন কারীমে তেলাওয়াত করবে সারা জিন্দেগি, হাফেজ হোক কিংবা না হোক, তাদের জন্য একটা মহা সুসংবাদ আছে। সেটা কি? আরশের নিচে সাত শ্রেণীর লোককে আল্লাহ তাআলা মেহমানদারি করবেন। ওই সাত শ্রেণী ছাড়া অষ্টম শ্রেণী হল ওই ব্যক্তি যে কোরআনে কারীম নিয়মিত তেলাওয়াত করে, তাকেও আল্লাহ তাআলা আরশের নিচে মেহমানদারি করবে। আফসোস, আমাদের মধ্য থেকে কতজন মানুষ নিয়মিত তেলাওয়াত করি? আজকাল তো আলেমরাও করি না, হাফেজরাও করি না, আম মানুষ তো কোরআন পড়তেই জানি না। নিজেকে এইরকম বড় নেয়ামত থেকে বঞ্চিত করতেছি, ওই মেহমানদারি থেকে নিজেকে বঞ্চিত করতেছি। কতই না দুর্ভাগার কথা এটা। যারা এখনো তেলাওয়াত কোরআনে পড়ে পড়তে যায় না, শিখি নাই, হোক বয়স হয়ে গেছে, যেহেতু আপনি শিখেন নাই, শিখার ক্ষেত্রে আপনি ছোট, আপনি বাচ্চাই নিজেকে মনে করবেন, কোরআন কারীম শিখবেন, যাতে করে তেলাওয়াত করতে পারেন, কোরআন পড়তে পড়তে দুনিয়ার থেকে মরে যেতে পারেন। যারা পড়তে পারেন না তারা এই কাজটা করবেন তো ইনশাআল্লাহ। কে কি করবেন? কে কে করবেন? আচ্ছা মাশাআল্লাহ, জিজ্ঞাসা করি, করবেন কবে? মরার আগে না পরে?
বয়স্ক ক্লাস শুরু হয়েছে তো।
কিন্তু আমাদের দেশে মরার পরেই বেশি করে, আগে করে না। বলে কেমনে? বলে কি, মরে গেলে গা হেফজখানার পাশে কবর দিও, শুয়ে শুয়ে কোরআন শুনবো। কোরআন শুনতে বলছেন আল্লাহ কবে? মৃত্যুর পরে না জীবদ্দশায়? মরার পরে শুনে কি লাভ হইব? মানুষকে বলে ওসিয়ত করে, ছেলেকে বলে হুজুর আমার এই হেফজখানার পাশে কবরটা দিয়ে, কি শুয়ে শুয়া কোরআন শুনবো। তোমার মরার পরে শুনতে কইছে কেরা? আল্লাহ তো কয় নাই। ওই শোনার কি অর্থ হইল? অথবা বলে কি আমার কবর দিয়ে মসজিদের কাছে শুয়ে শুয়ে আজানটা শুনবো। তো আজান শুনে তুমি কি করবা? মসজিদে আইতারবা? আজান শোনার কথা কার? মৃত ব্যক্তি না জীবিত ব্যক্তি? আজান শুনবে জীবিত ব্যক্তি, যাবে মসজিদে জীবিত ব্যক্তি। মরার পরে শোনার কি অর্থ হইল? তা আমাদের দেশের লোকদের আমল শুরু হয় মরার পরে, কোরআনও মরার পরে, আজানও মরার পরে। এটা আছে কিনা আপনাদের এলাকায়? আমার এলাকায় আছে। লে কইলাম যে মরার পরে করবেন না আগেই করবেন? কবে করবেন? আল্লাহ পাক তৌফিক দেন। কোরআনের আজমত না করার কারণে যেমন ঈমান নষ্ট করছি, ঈমান থেকে বঞ্চিত হইতেছি, এরকম ভাবে ঈমান নষ্ট করার বেশ কিছু কাজ আমরা করতেছি, খবর নাই, আমাদের খবর নাই। কিরকম? ইতাআত চার নম্বর হক, কোরআন কারীমের চার নম্বর হক ইতাআত মানে মানা, অনুকরণ করা, এটা হলো কোরআনের হক। তেলাওয়াত মানে পড়া, ইতাআত মানে মানা, অনুকরণ করা। আচ্ছা, এবার দেখি কোরআন কারীম কি বলছে। কোরআন কারীম বলছে আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। ব্যভিচারকারী পুরুষ এবং নারী তারা যদি অবিবাহিত হয়ে থাকে তাহলে তাদের প্রত্যেককেই শত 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 দুররা লাগাও, একশো একশো দুররা লাগাও।
আমাদের দেশে সমাজের মধ্যে একশো ডলার প্রচলন আছে না নাই? নাই। রাষ্ট্রীয়ভাবে আছে, কোর্টের আইনে নাই। কোরআনের এই হুকুমটা আমি আমল করতে পারতেছি? কথা বল, পারতেছি? পারতেছি না। পারতেছি না কেন? রাষ্ট্রীয় আইনে নাই, এই জন্য পারতেছি না। কিন্তু এই হুকুমটা আমার জন্য মানা কি জরুরি, কি জরুরি না? এই আয়াতটা রহিত না, কিয়ামত পর্যন্ত আয়াত হুকুম বহাল, তেলাওয়াতটাও বহাল, হুকুমটাও বহাল, মানে আজীবন পর্যন্ত আমল করার চেষ্টা করে যেতে হবে। হ্যাঁ, আমল করতে পারি না, কোন প্রক্রিয়া আমল সম্ভব সেই প্রক্রিয়া করতে হবে, চেষ্টা করতে হবে। নামাজ কেউ পড়তে না পারলে শিখতে হয়, চেষ্টা করতে হয়, জামাত কায়েম করার জন্য মসজিদ বানাইতে হয়, একে অপরকে দাওয়াত দিতে হয়, মেহনত করতে হয়। আমরা দিয়ে থাকি, নামাজ কায়েমের মেহনত আমাদের মধ্যে আছে। কিন্তু এই ব্যভিচারের শাস্তির বিষয়টা তো বাস্তবে আমাদের মধ্যে নাই, এমনকি এইটাকে বাস্তবে করার জন্য কোনো ফিকিরও করি না। কথা ঠিক না অঠিক? এই যে ফিকির করতেছি না, আমলও করলাম না, আমলের চিন্তাও করলাম না, তো এটা কি আমার জন্য কোরআনে কারীমকে মানা হলো? মানা কি হইতো? মানতে পারতেছি না, চেষ্টা চালাইতেছি। আমি মানিও না, চেষ্টাও চালাই না। চেষ্টা চালানো কি হইতো? একেবারে বলতাম, ভাই এটা করতে হবে, মানসিকতা পরিবর্তন, দাওয়াত দিতাম। দেখো কোন লোকটা কোরআনের আইনে রাষ্ট্র চালাইতে চায়, তার পিছে যাই। কোন ইসলামিক দল আহ্বান করে তাদের পিছে যাই। ওই সমস্ত লোকদের পিছে না যাই, সমর্থন না করি যারা কুফুরের সমর্থন করে, যারা বলে ধর্মনিরপেক্ষতা কুফুর, এটার পিছে না যাই, তাদের পিছে না যাই যারা বলে সকল ক্ষমতার উৎস জনগণ, এটাও তো কুফুরি কথা। কিন্তু আমরা এই দুইটার কারো পক্ষে থাকি, কুফুরকে সমর্থন করি, পছন্দ করি, অথচ কুফুরকে ঘৃণা করা ইমান, পছন্দ করা ইমান না, সমর্থন করা ইমান না। আরেকটু আগাই, এই আয়াতের মধ্যে আরেকটা আছে, কোন বিবাহিত নারী পুরুষ যদি জিনা করে, ব্যভিচার করে, তাহলে ফারজুমু, তাদেরকে পাথর নিক্ষেপ করে দুনিয়া থেকে বিদায় করে দাও, মৃত্যু হওয়া পর্যন্ত নিক্ষেপ করো। আল্লাহর আইন এইটা। ইসলামী রাষ্ট্রের মধ্যে কি করত? আগে ছিল খেলাফতের মধ্যে, এখন হইলে তাও হবে, কমর পর্যন্ত গাইরা পাথর মারা হইত। এই ব্যবস্থা কি আমাদের দেশে আছে? নাই, করতে পারি না, যেহেতু ব্যবস্থা নাই। কিন্তু এটা তো করা জরুরি ছিল, আমার করার জন্য চিন্তাও তো করলাম না, কোনো স্বপ্ন ভাবলাম না, কাউকে বললাম না। দেখেন, এই যে আমি বেফিকির আছি, বেফিকির দ্বারা কি কোরআন মানা হইল, এতাআত হইল? হইল না। এতাআত কোরআনের হক, যার হকের একটা, এতাআত মানে মানা, মানলাম কোথায়? আর একটু আগাই, যদি ধর্ষণের ঘটনা ঘটে, জোর করে অপকর্ম করে, তার নাম বাংলাদেশে ধর্ষণ। আর স্বেচ্ছায় করলে, রাজি হয়ে করলে ধর্ষণ না, তাতে শাস্তি নাই, শাস্তি জোর করে করলে আছে। ইসলামকে এই কথা বলে? ইচ্ছায় অপরাধ করলে তবুও শাস্তি, জোর করে করলে তবুও শাস্তি। জেনা ইচ্ছে করে খুশি হয়ে করলেও জেনা, জোর করে করলেও কি জেনা, দুইটার শাস্তি এক। প্রচলিত আইনে আছে এরকম। আমি মুসলিম হিসাবে এটাকে মানতে পারি? ইসলামকে আমাকে এটা বলে? আমার তো দাবি হবে এটা মুসলিম হিসাবে যে আমি দাবি করব যে আমি ইসলামী আইনের বিচার চাই, নাকি ঠিক বললাম কি ঠিক বললাম না? যদি কোনো ঘটনা ঘটে তাহলে আমরা বলি কি অমুকের ফাঁসি চাই। কি ফাঁসি কি ইসলামী আইনে আছে? নাই। ফাঁসি আছে কুফুরি আইনে। তাহলে আমি দাবি করি কুফুরি আইন বাস্তবায়ন করার জন্য মিছিল করি, মিটিং করি, ব্যানার দেই, তারপরে দাবি করি কি অমুকের ফাঁসি চাই। এই ফাঁসি তো কুফুরি আইন, ইসলামী আইন না। ইসলামী আইন হলো রজম কিংবা একশো দুর্রা। তাহলে আমি চাওয়ার বেলা, দাবি করার বেলা কুফুরটা দাবি করতেছি, ভিতরের দাবি আমার উপরে মুসলমানের লেভেল, মুমিনের লেভেল, লা ইলাহা ইল্লাল্লাহ বলি, আমার ভিতরে কুফরের প্রতি ভালোবাসা, ওইটাই চাই। কথা ঠিক কিনা? বুঝে পেতেছেন কিনা? এই অবস্থায় কুফরকে পছন্দ করলে ঈমান থাকে না।
এক যে কোনো কুফরকে আমার ঘৃণা করতে হবে, ঘৃণা করলে ঈমান থাকবে। ওই ঈমানের পরে নেক আমল করলে গ্রহণযোগ্য। ওই রকম নেক আমল ঈমানওয়ালা আমল হইলে মৃত্যুর সময় আমি নাজাত পাবো, মৃত্যুর পর নাজাত পাবো। কুফরের প্রতি ঘৃণা না আসলে নাজাত নাই। দেখেন আমাদের মুসলিম আইনজীবীরা আমাদের পক্ষে কোর্টে বিচার আচার এ থাকে, বিচার যদি পাওয়া যায় প্রচলিত কুফরি আইনে ফাঁসি দিয়ে দিল, সর্বোচ্চ শাস্তি জেল দিয়ে দিল, আজীবন জেল। আমরা বলি আমরা খুব খুশি, আনন্দ মিছিল, কি হয়েছে? আমাদের মনের আশা পূর্ণ হয়েছে, আমরা খুশি। সাংবাদিকদেরকে বলি, উকিল সাহেবরা বলে, জজ আমরা কি পাইছি? উপযুক্ত বিচার পাইছি, আমরা খুশি। এই কথা বলে না? এই খুশি কিসের উপরে হইল? ইসলামের আইনে না কুফরি আইনে? এই কুফরি আইনকে বাস্তবে পরিণত করার কারণে খুশি হয়েছে। এটা কি ইমান থাকলো না গেল? নামাজও তো পড়ে, মসজিদেও তো যায়, ইমামতিও তো করে, মাদ্রাসাও তো পড়াই, কিন্তু বাস্তবে কুফরের প্রতি ঘৃণা না কইরা কুফরটাকে পছন্দ করতেছি, দাবি কুফরের করতেছি। আর আল্লাহ কি বলছেন? কুফরকে ঘৃণা করো, তবে ঈমান হবে। কোরআনের হক হলো ইতাআত, কোরআনকে মানা, এইগুলি মানা, দাবি এটা করা। আমি তো খুনের দাবি করতে পারতাম যে অমুকে হত্যা করছে, হত্যাকারী বিচার চাই। কি বিচার চাই? আল্লাহর আইনে বিচার চাই। এই দাবি করা কি অপরাধ? বাস্তবে হোক না, দাবি করা কি অপরাধ? বাংলাদেশ সরকারের সংবিধানও আছে যে কোনো ব্যক্তি তার মনের অভিমত প্রকাশ করতে পারে, অভিমত দাবি করতে পারে। আমরা যদি সকলেই দাবি করতাম যে আল্লাহর আইনে বিচার চাই, তাহলে এই সারা দেশে ইসলামের চর্চা হইতো কিনা, ইমানের চর্চা হইতো কিনা? তাহলে এমন এক লোকও যাইতো যে লোকটা আমাদের পক্ষে সংসদে কথা বলবে, তাকে নির্বাচিত করতাম, হইতো কিনা? তাকে আমরা করতেছি। তাহলে কুফর সমর্থন করতেছি, কুফর পছন্দ করতেছি, মুখে মুখে লা ইলাহা ইল্লাল্লাহ, এটার নাম ঈমান না, এটার নাম কোরআন মানা না। বুঝাইতে পারলাম কিনা? কে কে বুঝছেন হাত উঠান দেখি, কে কে বুঝছেন? যে বুঝছেন সে হাত উঠান। এটা তো খেলা না, বোঝার জিনিস, ইমানের বিষয়। বুঝছেন আপনারা? আল্লাহ পাক হিম্মত দেন, তৌফিক দেন। আর যারা বুঝেন নাই বোঝার চেষ্টা করেন, আল্লাহর কাছে চান যে আল্লাহ আমাকে বুঝ দাও। আচ্ছা, এখন কি আমি এই ভুলের মধ্যেই থাকবো নাকি এই ভুল থেকে বাঁচবো?
আমি কি কুফরের সমর্থন করেই যাব না কুফরকে ঘৃণা করব? কুফরের আইন চাবো না ইসলামী আইন চাবো? তাহলে আমাকে পরিবেশ তৈরি করতে হবে, একে অপরকে বলতে হবে, দাওয়াত দিতে হবে। যে ইসলামী দল মনে করেন মামুনুল হক সাহেব, বাংলাদেশ খেলাফত মজলিস, তারা দাওয়াত দেয়, দিনকে গালেব করো, দিনের পক্ষে বলো। আমাকে এটা করতে হবে। বলে অমুকে আমার এলাকায় অমুক হুজুর যদি দাঁড়ায় ফেল করবো, তাহলে ভোট দিয়ে লাভ কি, ভোটটা নষ্ট হইব, ভোটটা অমুক করে দিব, সে পাশ করবো, এরকম বলি না আমরা? বলার দ্বারা কি, যে হক এবং ন্যায় নিয়ে দাঁড়াইলো তাকে সমর্থন করলাম করলাম সমর্থন তো করলাম না। হকের পক্ষে সমর্থন না করার কারণে গুনাহ হইল না নাকি হইল? গুনাহ হইল। শুধু তাই না, আমি অন্য কাউকে সমর্থন করলাম যে হকের পক্ষে না, কুফরের পক্ষে, ওই আইনের পক্ষে, সেই লোকটা নির্বাচিত হইল। নির্বাচিত হয়ে আমাদের নেতারা কি করে জানাই তো আছে, চুরি দাড়ি, রাষ্ট্রীয় সম্পদ সব খতম, জুলুম অত্যাচার সব রকম প্রক্রিয়া করে। কিয়ামতের ময়দানে ওই লোকটার আমল নামা তো থাকবই অপকর্মে। আপনি যে ভোট দিলেন আপনার আমল নামাও ওই রকম থাকবো যে আপনি এত হাজার এত হাজার কোটি টাকা চুরি করছেন। কইছে আল্লাহ আমি চুরি করলাম, চাকরি করি নাই, সংসদেও যাই নাই, যে ওর ভোট দিছিল না, ও যা করছে তাই তোমার হয়েছে। হবে কি হবে না? এটাই আল্লাহর আইন, এটাই হবে। তা আমি যে দেখলাম ওকে পাশ করবো, আচ্ছা ফেল করবো ওকে, এরা দিলে আমার ভোটটা বেকার গেল। বেকার গেল না, বরং ওকে দিলে বেকার গেল, হালালের পথে দিলা, এরা গেলে বেকার গেল না, হালালের পথে দিলা, ইমানের পক্ষে থাকলা, ইমান নষ্ট হলো না। তো তো ইমানের পক্ষে থাকা জরুরি। ও ভাই, এরকম ভুলের মধ্যে আছি আমরা, এরকম ভুলের মধ্যে আছি। এই ভুলে থাকবো না, সহি ইমান আনবো, সহি ইমান রাখবো, সহি ইমান নিয়ে মারা যাব, এই কামনা কার কার আছে? তাহলে কিন্তু আমাকে বুঝে হইলে ছাড়তে হবে। আল্লাহ পাক তৌফিক দেন। কোরআনের হক চারটি, চার নম্বরটা হলো ইতাআত বা মানা, যেটা বাস্তবে নাই বাস্তবায়ন করার চেষ্টা করে যাওয়া। এই কোরআন হইল আল্লাহর কিতাব। কোরআন সম্পর্কে আল্লাহ এখানে কি বলছেন? ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি কোরআন নাযিল করছি যা শিফা মানে উপশম, রোগের চিকিৎসা। ওয়া রাহমাতুল লিল মুমিনিন, যা মুমিনদের জন্য রহমত। কোরআন শিফা এবং রহমত। কি বোঝা গেল? কোরআন শিফা এবং রহমত। শিফা মানে রোগ থেকে মুক্তি, উপশম। রহমত তো বুঝি। দুইটা সিফাত এখানে বলা হইল, শিফা এবং রহমত। বোঝা গেল কোরআন শিফা। কিসের শিফা? বলে আত্মার অন্তরের রোগের শিফা। অন্তরে কুফর আছে, শিরক আছে, কুফরের প্রতি মহাব্বত আছে, সমর্থন আছে, শিরকের প্রতি মহাব্বত আছে, সমর্থন আছে, অন্তরের রোগ আছে, গীবত আছে, শিকায়ত আছে, হিংসা আছে, বিদ্বেষ আছে। এইসব রোগের শিফা হবে, উপশম হবে কোরআন দ্বারা। চিকিৎসা করতে হবে কিসের দ্বারা? কোরআন দ্বারা। চিকিৎসা করতে হবে কিসের দ্বারা? বলেন কিসের দ্বারা? কোরআন দ্বারা। মন মতো না। দ্বিতীয় কথা, ঠিক জাহেরি রোগেরও চিকিৎসা আছে। দেখেন না সূরা ফাতিহা পড়ে ফু দিবেন, আল্লাহর জ্বর মাফ হয়ে যাবো গা, পেট ব্যথা ভালো হয়ে যায়, মাথা ব্যথা ভালো হয়ে যায়। আল্লাহ নবী এটাকে শিফা বলছেন, পুরা দিছেন, উম্মতকে পড়তে বলছেন। জাহেরি রোগের শিফা আছে কোরআনের মধ্যে। শুধু তাই না, যত সব পারেশানি পৃথিবীতে আমাদের আশপাশে আছে, থাক মুরব্বী, ও বাচ্চা বয়স নেই, ধমক দিয়েন না, বয়স আমার হয়েছে, দায়িত্ব আমার, আমি শুনি, ওরটা বাদ দিই, ও সময় হলে বুঝবো। দেখেন কোরআন হলো রোগের শিফা। যত সব পারেশানি আমার আছে সব পারেশানির শিফা। আমি কোরআনকে বাদ দিয়া দুনিয়ার বিভিন্ন মাখলুকাতের বাঁধানো বিভিন্ন পন্থা অবলম্বন করতেছি শিফার জন্য, মুক্তির জন্য, কিন্তু আল্লাহ তাতে শিফা দিচ্ছেন না। আল্লাহ দিবেন কোরআনের মধ্যে, অন্য প্রক্রিয়া না। দেখেন বড় একটা বিষয়, অনেক রোগের জিনে আক্রান্ত, বাড়িতে মেয়েরা, অনেক ছেলেরা সমস্যা, কত চিকিৎসা করে ভালো হয় না, মাঝে মধ্যে এরকম পাওয়া যায় না, অশান্তি অশান্তি। এর চিকিৎসা সব ফেল করছে, কাম হইতেছে না। বলে কোরআন দিয়ে চিকিৎসা করেন, কেমনে করবেন? তেলাওয়াত, কোরআনে তেলাওয়াত চালাই থাকেন, অনবরত তেলাওয়াত, ধারাবাহিক তেলাওয়াত খতম, তেলাওয়াত খতম, চব্বিশ ঘন্টা বিরতিহীন ভাবে।
পড়তে না পারলে কমাস কম রেকর্ড চালান, ভালো শুদ্ধ পড়া, জোরে জোরে চালান, ঘরে আওয়াজ হোক বাইরে আওয়াজ হোক, রুগী যেখানে থাকে সেখানে হোক, একবারে ঘুমায় থাকবেন তখনও চালাবেন, সারা দিন সারা রাত চলবে। জীবিত অবস্থায় পড়বেন, জীব ঘুমন্ত না থাকলে পড়বেন, একজন পর এক ধারাবাহিক পড়তেই থাকবেন। দুই সপ্তাহ কন্টিনিউ করেন, জিন ভূতকে তার বাপ থাকলেও বলাইব। এটা হলো কোরআন, এটা হলো শিফা। ওর থাকার আর কায়দা নেই। জাদু কেন, জাদু কেটে মারতে সব খতম হয়ে যাবে। কালা জাদু করছে, অমুক করছে, তুমুক করছে, এর সবকিছুর মূল হইল কোরআন থেকে বিমুখ হয়ে যাওয়া। আপনি করে দেখেন, আমি অনেক রোগীকে বাতায় দিছি, আলহামদুলিল্লাহ শতভাগ সুস্থ তারা আছে এই আমলের দ্বারা। বাহ্যিক রোগের শিফাও কোরআন, কিন্তু আমি তো খবর রাখি না। এই যে মুক্তাগাছা, ছিলেন তো মুক্তাগাছা কতদূরের দিকে? আচ্ছা চল্লিশ ষাট যাই হোক হইল। এই মুক্তাগাছার একজন আলেম আমাকে রাত্রেবেলা ফোন দিয়ে দশটার সময়, প্রচন্ড বৃষ্টি, হুজুর আমি কি করব, আমার দাদির খুব প্রচন্ড পেটে ব্যথা, প্রচন্ড বৃষ্টি হইতেছে, হাসপাতালও অনেক দূরে, কোন ডাক্তারও পাওয়া যাবে না রাত্রেবেলা, কি করি এখন? আমারে ফোন দিছে। আমি বললাম একটা কাজ করো, এক গ্লাস পানি লো, দরুদ শরীফ আগে পরে পইরা সূরা ফাতিহা তিনবার পড়া ফু দাও, ইয়া আজিম সাতবার পড়া ফু দাও, ইয়া সালামু একশো একুশ বার পড়া ফু দাও, সালামুল কাওলাম মির রাব্বির রাহিম একশো একুশ বার ফু দাও, ওই পানিটা খাওয়াই দাও। আধা ঘন্টা পরে ফোন দিছে, হুজুর আলহামদুলিল্লাহ পেটে ব্যথা ভালো হয়ে গেছে। কেমনে? আপনি যা করছেন পয়রা ফু দিয়া পানি খাওয়াইছি, পানি খাওয়ানোর পরক্ষণেই বমি করছে, বমিতে পাঁচটা কৃমি পড়ছে। কয়টা? পাঁচটা। তার মানে কৃমিতে ভিতরে চাপ সৃষ্টি করছে, কৃমির কারণে পেটে ব্যথা হয়েছিল। আচ্ছা পানি খেলে কৃমি পড়েনি, কিন্তু আল্লাহ তাআলার কালাম সূরা ফাতিহা, আল্লাহ তাআলার নাম, এর বরকত দেখছেন নি, রোগের শিফা হয়ে গেছে, পেট ব্যথা ভালো হয়ে গেছে, এখন সুস্থ, ডাক্তারও লাগে নাই, হাসপাতালও লাগে নাই, সুস্থ করছেন কে? আল্লাহ তাআলা। ওই মৌলানা সাহেবের নাম মাওলানা সাইফুল ইসলাম, এখনো আছে, জিজ্ঞেস করতে পারেন গিয়ে তাহলে। এটা করলেন কে? কে করলেন? আল্লাহ। কে করলেন বলেন? কে করলেন? ভাই বাঙ্গা কইতে কি আল্লাহকে জোরে করলে কোনো অসুবিধা হইব? জোরে কর, আল্লাহ করলেন। আলাইসাল্লাহু বিকাফিন আবদাহু, ও আল্লাহর বান্দা, আল্লাহই তো যথেষ্ট। তাই আল্লাহ দিয়েছেন কোরআন, কোরআনটাকে আঁকড়ে ধরি, এর শিফা আমি গ্রহণ করি। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সবাইকে সহি বুঝ দিয়ে দেন, হিম্মত তৌফিক। এই যে পারিশানি, এই ওই ছেলের বিয়ে হয় না, মেয়ের বিয়ে হয় না, অমুকের এটা হয় না, অমুকের এটা হয় না, দোয়া করেন, এইসব পারিশানি আমাদের কম বেশি আছে। এই সব কিছুর পিছনে কারণ হইল কোরআন থেকে বিমুখ হয়ে যাওয়া। সবাই কোরআন পড়ি, তেলাওয়াত করি, শুদ্ধরূপে পড়ি এবং কোরআন মানি, তেলাওয়াত ইতাআত করি, ইনশাআল্লাহ তাআলা এইসব সমস্যা থাকবে না। দূর করবেন কে? কে করবেন? বাচ্চাদের পরিবেশ কায়েম করা হয়েছে, আপনারা এখানে আসছেন। আমার মাগরিবের পরে একজনকে যেন বয়ান করছে যে আপনারা সহযোগিতা করছেন, এই শব্দটা বলছে। আসলে সহযোগিতা না, অংশগ্রহণ। কাজটা হুজুরের এক না যে উনি করব কাজ না, আমরা সহযোগিতা করলাম। কাজটা প্রত্যেক মুসলিমের, প্রত্যেক মুমিনের। একজন শুরু করছে, আমি অংশগ্রহণ করলাম, কাজটা আমারও ছিল, আমি একা পারি না, বুঝি না, ওনার লগে অংশগ্রহণ করলাম। বুঝেন না এই কথা? যেন সহযোগিতা না, কি অংশ, কাজ আমার। কোরবানি সাতজন মিলে এক গরু দিবেন, সহযোগিতা না অংশগ্রহণ? কথা কন না কেন? সাতজনের কোরবানি ওয়াজিব, মিলে ঝিলে এক গরু কোরবানি করতেছেন, তাহলে সাতজনে কি করতেছেন? সহযোগিতা করতেছেন, অংশগ্রহণ করতেছেন। এটা আপনার কাজ। দ্বীনি তালিম, কোরআন শিখা, কোরআন শিখানো। হুজুর শুরু করছে, আপনি অংশগ্রহণ করবেন, তাইলে আপনার কাজ হবে। কথা বোঝাইতে পারলাম? কে কে বুঝছেন? আল্লাহ সেই বুঝ দিয়ে দেন। আরেকজনে কে বয়ান করছে, ওই ব্যক্তি বয়ান করছেন যে বাচ্চাদের যারা কোরআন পড়ে পায়ের নিচে ফেরেশতারা পর বিছায় দেয়। ঠিক না, পায়ের নিচে পর বিছায় না। হাদিসের তর্জমা এবং ব্যাখ্যাটা উনি বুঝেন নাই। সেটা হইল এই কোরআনে পাক যারা শিখে, শুধু কোরআন না, ইলমে ওহী যারা শিখে, এটা বন্ধ করে ফেলটা, তাদের সন্তুষ্টির জন্য ফেরেশতারা জমিনে পর বিছায়। তার মানে ফেরেশতাদের সিস্টেম হইল এটা, কারো প্রতি খুশি হয়ে গেলে তারা জমিনে শুয়ে পড়ে পর বিছায় দেয়, পায়ের নিচে হাঁটার জন্য না। এটা হচ্ছে সিস্টেম। এক এক দেশে এক এক রেওয়াজ থাকে সালামের, সম্মান প্রদর্শনের। চাইনিজরা এরকম করে সম্মান প্রদর্শন করে নিচে হইয়া, আরেক লোক দূর থেকে এরকম করে, আর এক লোক কি করে, আমরা যেটা গালি দেই কয়েস, এটা ভালো কয় আরবরা। এক এক দেশের এক একটা তরিকা, আমগো গালি হ্যাঁ ভালো।
ফেরেশতাদের তরিকা হলো এটা, এরা সম্মান জানাইলে এরকম করে, তার মানে পায়ের নিচে বিছায় দেয় না আপনার লিগে, তা কিন্তু না। আরেকটা কথা কিছু বলছি এখন মনে নাই, ভুলে গেলাম। এই কথাগুলি ঠিক না, এগুলি ইসলাহ হওয়া দরকার। আল্লাহ পাক আমাকে আপনাকে সবাইকে সহি বুঝ দিয়ে দেন, মাদ্রাসাকে কবুল করেন, আরো বেশি অংশগ্রহণ করার তৌফিক দান করেন। এর জন্য চাই আপনাদের চোখের পানি, এর জন্য চাই অংশগ্রহণ, এর জন্য চাই বাচ্চাদের সাথে নিজেকেও ছাত্র বানানো, এই জন্য চাই এখানে যে মাদ্রাসা, বাড়িতে একটা ছোট্ট মাদ্রাসা হবে, মানে এই বাচ্চারা বাড়িতে গেলে আপনারা ওদেরকে শিখবেন, তোমরা কি শিখছো আমাকে কও, ওদেরটা শোনাও হলো কি খোঁজ খবর নেওয়া হলো, আপনিও শিখলেন। বাড়িটা মিনি মাদ্রাসা। এবং এখানকার ফায়দা ধরে রাখার জন্য বাড়ির পরিবেশটাকে ওইরকম গুণামুক্ত করবেন, তাহলে ইনশাআল্লাহ এই বাচ্চাদের ধরে রাখতে পারবেন। আল্লাহ পাক তৌফিক দেন, কবুল করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল উম্মি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আচ্ছা বলো বিসমিল্লাহ, সবাই বলো বিসমিল্লাহির রহমানির।